Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও আপনাদের সঙ্গে খুব প্রয়োজনীয় এবং খুব দরকারি একটা recipe শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে আপনাদের। কিন্তু নিত্যদিনই এটা প্রয়োজন হয়ে থাকেই, কম বেশি সবার বাড়িতে কিন্তু দরকার হয়। আজকে ইনো বানাবো খুব সহজে। কি করে ইনোটা বানানো যায়, বাজার থেকে নিয়ে আসার আর কোনো প্রয়োজন নেই, বাড়িতে মাত্র তিনটে উপকরণ ব্যবহার করে বানিয়ে নিতে পারবো। আর ইনো তো সব কাজেই ব্যবহার করা হয়, কেক বানালে বা ধোকলা বানালে, ইডলি বানালে প্রয়োজন কিন্তু ইনো হয়। সবথেকে বড় কথা, আমাদের গ্যাস অ্যাসিড অম্বল হলে কিন্তু ইনোটা অপরন্তু লাগে। হাতের কাছে যদি বানিয়ে রাখি তাহলে চট করে আমরা খেয়ে নিতে পারবো, তখন অনেকটাই সুবিধা হবে। অনেক সময় কি হয়, বাজার থেকে তো নিয়ে আসা হয় না বা বাড়িতে চট করে কিন্তু থাকে না, সেই জন্য বাড়িতে কি করে বানিয়ে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে একটা আমি কাঁচের বাটি নিয়েছি আর একটা চামচ নিয়েছি, আর এখানে নিয়েছি আমি সাইট্রিক অ্যাসিড। দেখুন, সাইট্রিক অ্যাসিডটা তো আপনারা দেখেছেন, একবার কিনেছিলাম, কত কাজে ব্যবহার হচ্ছে, আর একদম অল্প মূল্যে কিন্তু এটা পাওয়া যায়। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু সাইট্রিক অ্যাসিডটা পেয়ে যাবেন। দেখুন, দেখতে কিন্তু অনেকটা চিনি দানার মতন, বড় যেই চিনি দানাটা হয় সেরকম দেখতে। আবার বাংলায় এটাকে বলে যে টক চিনি। এখান থেকে আমি নিয়ে নেব পরিমাণ অনুযায়ী, আপনারা যে যতটা পরিমাণে করবেন ততটাই কিন্তু নেবেন। আমি এখানে চামচে নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি এখানে সাইট্রিক অ্যাসিডটা নেব আমি তিন চামচ, এক চামচ, দু চামচ, তিন চামচ নিলাম। দেখুন, নিয়ে নিয়েছি বাটির মধ্যে তিন চামচ সাইট্রিক অ্যাসিড। আপনারা চাইলে শিলনোড়ায়ও গুঁড়ো করে নিতে পারেন মিহিভাবে, আবার মিক্সিং বোলের মধ্যেও দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে মিক্সিং বোলটা নিয়েছি, এর মধ্যে আমি সাইট্রিক অ্যাসিডটা দিয়ে দিচ্ছি। দিয়ে চাপাটা লাগিয়ে এটা ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন, আমি গুঁড়ো করে নিলাম। দেখুন, ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। ঢাকা চাপাটা খুলছি, দেখুন কতটা সুন্দরভাবে গুঁড়োটা হয়েছে, কি সুন্দর মিহিভাবে একবারে গুঁড়ো হয়েছে। চামচে আপনাদেরকে তুলেও একটু দেখাই, দেখুন কি সুন্দর। কাঁচের বাটিটার মধ্যে আবারও এই গুঁড়োটা ঢেলে নেব। দেখুন, পুরোটা আমি ঢেলে নিলাম বাটির মধ্যে। আর এখানে কিন্তু কিছু জিনিস মিশিয়ে নিতে হবে। এখানে যেটা আমরা বাড়িতে নিত্যদিন প্রয়োজন প্রয়োজনে ব্যবহার হয়, খাওয়া সোডা। এখানে আমি খাওয়া সোডা দিয়ে দেব চার চামচ, কারণ এখানে সাইট্রিক অ্যাসিড নিয়েছি তিন চামচ, সেই জন্য খাওয়ার সোডাটা কিন্তু দিতে হবে চার চামচ। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ, দিয়ে দিলাম চার চামচ। আর নিয়েছি লবণ। বাড়িতে যে নিত্যদিন লবণটা ব্যবহার করি খাওয়ার জন্য, সেই লবণটাই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। দেখুন সব কিছু মিশিয়ে নিলাম। এরপর ভালো করে আবারও বাটির মধ্যে মিশিয়ে নেব। দেখুন তাহলে তিনটি উপকরণ দিয়ে খুব সুন্দর বাড়িতে কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো ইনো। আর কতটা হয়েছে আপনারা প্রয়োজন অনুযায়ী বাড়িতেই কিন্তু করে নিতে পারবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আর আপনাদেরকে একটা পরীক্ষা করেও দেখাবো যে কতটা পারফেক্টভাবে এই ইনোটা তৈরি হয়েছে। বন্ধুরা, আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি আপনাদেরকে পরীক্ষা করে দেখানোর জন্য। আমি তো এখানে বাড়িতে যে তৈরি করলাম হোমমেড ইনো, আর একটা দেখুন বন্ধুরা নিয়ে এসেছি বাজার থেকে একটা ইনো, শুধু পরীক্ষা করে আপনাদেরকে দেখানোর জন্য যে বাড়িতে কতটা সুন্দরভাবে হয়েছে দোকানের মতন। এক ইনো প্যাকেটটা আমি আগে কেটে নিচ্ছি। দেখুন একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে নেব। এটা কিন্তু যেটা বাজার থেকে নিয়ে এলাম সেটা কিন্তু আমি গ্লাসের মধ্যে ঢাললাম, আপনারা গ্লাসের দিকে লক্ষ্য রাখবেন। আর দেখুন, আর বাড়িতে যে আমি তৈরি করেছিলাম ইনোটা, এখান থেকে আমি এক চামচ নিলাম। এটা আমি আর একটা কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমি দুটো স্টিলের গ্লাসের মধ্যে জল নিয়েছি, দু হাতে আমি একই সমানভাবে জল দেব। দেখুন আপনারা কি সুন্দর বুদবুদ হচ্ছে, দেখুন কি সুন্দর এখনো পর্যন্ত কিন্তু যেটা বাড়িতে আমি বানিয়েছিলাম কি সুন্দর বুদবুদ করছে। আর দেখুন এটা যে দোকান থেকে কিনেছিলাম এটাও দেখুন, এটার কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এটা তো অনেক কিছু ফ্লেভার দিয়ে মেশানো থাকে, আর বাড়িতে যেহেতু তৈরি করেছি এই জন্য কোনো রকম ফ্লেভার নেই। আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা পার্থক্য হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু দেখুন বাড়িতে যে তৈরি করেছিলাম বুদবুদ করছে, আর এটাও পুরো দেখুন দোকানের মতন কিন্তু একটা বুদবুদনি ভাব কিন্তু আছে। তাহলে পারফেক্টভাবে এরকম ইনো কিন্তু বাড়িতে আমরা তৈরি করে নিতে পারবো খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। কাঁচের বয়াম নিয়েছি, আপনারা চেষ্টা করবেন যে কোনো জিনিস কাঁচের বয়ামের মধ্যে ভরে রাখতে, তাহলে অনেক দিন কিন্তু ভালো থাকবে। এটা আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন পুরোটা আমি ভরে নিলাম। আর এটা আমি যখন বাড়িতে কাজে লাগবে তখন কিন্তু ব্যবহার করতে পারবো চট করে, বাজার থেকে নিয়ে আসার আর কোনো প্রয়োজন নেই, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন।
আর বন্ধুরা, যদি ভালো লাগে আমার homemade eno recipe টা, তাহলে অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আরও এরকম আরও recipe পেতে হলে আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন recipe পেতে হলে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।